Welcome to a new blog. আজ হলো শুক্রবার, আর একটা দিন বাকি। আগামীকাল হলো আমাদের কন্যার জন্মদিন। জন্মদিন তো জন্মদিন নিয়ে অনেক পরিকল্পনা ছিল, অনেক এই পুরো মে মাস ধরেই অনেক কিছু চিন্তা করছিলাম, কোন থিমে ওর জন্মদিন করব, কাকে কাকে বলবো, কি হবে, কেমনটা করব, ওকে কি পড়াবো, মানে সব মিলিয়ে মানে দেখতে দেখতে দিনটা চলে আসলো, আর একটা দিন বাকি। আর আজকে সকালে হলো, একদম সকালে আমার ননদিনী চলে এসেছে, ননদ জামাই এবং ননদের ছেলেকে তো আমি প্রায় দুই বছর পরেই দেখলাম, ও ইপসির প্রথম জন্মদিন এসেছিল। তো দেখতে দেখতে বাচ্চাগুলো কীভাবে যে বড় হয়ে যাচ্ছে, খুব ভাল লাগছে। মানে আজকে বাসা পুরো ভরি মানে পরিপূর্ণ। একটু পরে রওনা দিবে, তো মাও আস্তে আস্তে সন্ধ্যা বাড়িতে গাড়ি একটু পরে গাড়ি পাঠাবে বাড়ির মানে বড় ভাসুরের ছেলে মেয়েদের নিয়ে আসার জন্য, তো ওরাও চলে আসবে। মোটামুটি মানে সন্ধ্যার সময় আমার বাসায় একদম সবাইকে পেয়ে যাব। খুব একটা হই হুল্লোড় হচ্ছে, ভালো লাগছে, বাসাটা একদম গম গম করছে। আর খুব বড় করে করছি না, মানে মাঝারি মোটামুটি কিছু আত্মীয় স্বজন সবাই মিলে আর কি করা হচ্ছে। আর কি যে গরম আজকে, মারাত্মক গরম, রোদে ঝলমল করছে। এরকম গরম যদি কালো থাকে কি কষ্টটাই না হবে। আর আমি এখনো পর্যন্ত ঘুচাচ্ছি সুকেজ, কালকে রাতে কোনো রকম শেষ দিয়েছি, যে জানি যে আজকে থেকে গেস্ট আসা শুরু হবে। কালকে রাতে হলো সুকেজের অনেকটাই কমপ্লিট করে ফেললাম আজকে, তারপর আর একটু লাস্ট কিছু বাকি ছিল সেগুলো শেষ করছি। মানে সুকেজ নাড়া দিলে আসলে এত কাজ থাকে মেয়েদের, এই কাচের জিনিসপত্র আর নামানোর পরে দেখি যে অনেক ময়লা পড়ে গেছে, এগুলো সব পরিষ্কার করে করে উঠাতে উঠাতে অনেকটা সময় লেগে যায়। আর সবচেয়ে বড় কথা হলো এখন বাজে বারোটা, আমি এখনও রান্না করতে পারিনি, গ্যাস নেই। সকালে রান্না যেটুকু করতে পেরেছি, তারপরে আর গ্যাস নেই। এখন দেখি ইন্ডাকশনে রান্না বসাতে হবে, কারণ অনেক মানুষ অনেক চিন্তা, রান্নাটা আগে করা দরকার, বাচ্চারা আছে। তো এখন হলো রান্নাটা বসাবো।
ননদিনী আমার অনেক সকালবেলা রওনা দিয়ে এসেছে, সেই ভোর সাড়ে পাঁচটায় নাকি ওরা বাসা থেকে বের হয়েছে। তো তাতে ওদেরকে একটু খাবার দাবার বেড়ে দিচ্ছিলাম।
ছোট ভাগ্নি সিথিমণি, কতদিন পরে পাইলাম সিথিকে? দুই বছর, দুইটা বছর আমাদেরকে ফাঁকি দিলাম।
আর এদিকে ইপসি সায়ন্তন দাদাকে পেয়ে তো মহা খুশি। ও অনেকদিন ধরে অপেক্ষা করেছিল সায়ন্তন দাদা কবে আসবে, দুজন একসাথে খেলা করবে, একসাথে স্নান করবে, কত প্ল্যানিং তার, একসাথে মানে অনেক আনন্দ করবে। তো দুজন একসাথে গাড়িতে বসে গেছে, যদিও খুব গরম, যে জন্য দুজনকে একদম খালি গায়ে রাখলাম। এত গরম ওদেরকে যে আর ধর ধর করে শুধু ঘামছে। আর বাসায় বাচ্চা আছে, অনেক মানুষজন হচ্ছে, এই জন্য এক ফাঁকে ভাবলাম যে সকাল সকাল ঘরটাও পরিষ্কার করে ফেলি, পরিষ্কার করে ফেললে একটু নিশ্চিন্ত লাগে, একটু আরাম লাগে আর কি। সবাই খালি পায়ে হাঁটলে বা অনেক গরমে, আমার ননদ তো গরমেই বসে আছে, ও আর বেডে বসতে চাচ্ছে না, প্রচণ্ড গরম। আজকে যে এত গরম কেন পড়লো, উফ, কালকের দিনটা এরকম থাকলে অনেক কষ্ট হয়ে যাবে। ঘর সাধারণত মণিদিদিই মোছে, আমি ও না থাকলে হয়তো মুছলাম, বা কোনো এক ওর ঠান্ডা লাগলে তখন বেশি বেশিরভাগ সময় মণিদিদি মুছে। অনেকদিন পর ঘর মুছলাম, একদম মানে ভালো একটা এক্সারসাইজ হয়ে গেল। এরপর রান্নার কাজটা অনেকটাই আগিয়ে রেখে ভাবলাম যে টুক করে স্নানটা করে ফেলি। আর ইপসিকেও স্নান করানো হয়ে গেছে। বার্থডে গার্ল বসে বসে মারই ভিডিও দেখছে, তোকে মোবাইল দিয়ে রেখে আমি স্নান করে আসছি। আর আজকে গ্যাস না থাকার জন্য আমরা হলো ইলেক ইন্ডাকশন চুলাতে খুবই সাদামাটা। ননদিও বললো যে না আমি তেমন রিচ খেতে চাচ্ছি না, পোলাও মাংস এখন করো না। তো ওদেরকে ভাত মাছ তরকারি এগুলো খাইলাম, একদম সাদামাটা খাবার দিয়ে শুরু হলো। আর সবাই খাওয়া দাওয়া কমপ্লিট। ইপসিকে খাওয়াতে তো আমার অনেকটা দেরি হয়ে যায়, এখন প্রায় চারটার মতো বাজে, এই সময়টাই খাচ্ছি আর কি। বারবার ঘড়ি দেখছিলাম কয়টা বাজে। ইপসিকে এখন আবার একটু ঘুমও পাড়াতে হবে, ওর কদিন ধরে ঘুমটাও ঠিক মতো হচ্ছে না। আর আজকে বার্থডে গার্ল যদি না ঘুমায় ঠিকঠাক তাহলে তো তার চোখের নিচে ডার্ক সার্কেল দেখা যাবে। ইপসি অবশ্য বলে যে আমি যখন বলি যে তুমি যে ঠিক মতো খাচ্ছ না, ডার্ক সার্কেল পড়ে যাচ্ছে, ঘুম হচ্ছে না ঠিকঠাক, ও বলছে আমি গেস্টদের বলবো এটা আমি ঠিক মতো ঘুমাইনি তো এই জন্য হয়েছে।
দুপুরে সবাইকে খাইয়ে দাইয়ে ইপসিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ইপসির বাবা আর সায়ন্তনের মা, মানে ওরা দুই ভাই বোন গিয়েছে একটা আমাদের রিলেটিভের বাসায়, ওনার বাসায় একটা অনুষ্ঠান আছে, ওখানে আজকে অ্যাটেন্ড করতে গেছে। আর বাড়িতে হলো গাড়ি চলে গেছে, বড় ভাসুরের ছেলে মেয়েরা চলে আসবে আর শ্বশুর আসতে পারে। সব মিলিয়ে বাসা একটু ফাঁকা ছিল। সায়ন্তন হলো আমাদের কাছে রেখে গেছে। সায়ন্তন দুপুরে খেয়েছিল একটু, অল্প একটু খেয়েছে, খাওয়াতে পারিনি। ইপসিকে অল্প একটু খাইয়ে ঘুম পাড়িয়ে রেখেছি। আর আমি এতক্ষণ বসে প্যান ট্যান বন্ধ করে তাড়াতাড়ি এডিট করলাম। ভাবলাম যে না আজকে পরে আর পারবো না, সন্ধ্যার পর থেকে আর এডিট করা হবে না। একটা ভিডিও এডিট করে আপলোড করে ফেললাম। আর আজকের ভিডিও তো চলছে, এটা আগামীকাল জন্মদিনের সকালে আপলোড করবো আশা করছি। তোমার নাম কি একটু বলে দাও তো সবাইকে।
সায়ন্তন সরকার।
সায়ন্তন। সায়ন্তন, তুমি কি জানো এই ছবিটা কার? এটা কে? এই যে এই যে বেবিটা কে?
কোনটা?
এই যে এই বেবিটা কে? বেবিটা কে চিনো তুমি? এই বেবিটাকে কে? এই বেবিটা
বলো।
এটা তো তোমার ইপসি বুনু।
হুম।
ইপসি তার প্রথম জন্মদিনে এটা মনে হয় welcome ব্যানারে ছিল, তো ওইটাকেই মনি দিদি ওর রুমে লাগিয়ে নিয়েছে। আমার লক্ষ্মী বাবুটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। তখন প্রথম জন্মদিনে দুইটা দাঁত ছিল, উপরে দুইটা আর নিচে দুইটা। চুলও ছিল না, চুলও একটু কম।
প্রীতম ছোট বাবার সাথে গেছে।
ওই যে মা কি নিয়ে আসছে তোমার জন্য?
আমি আনি নাই,
ছোট মামা এনেছে। কি খাচ্ছ এটা?
দুই ভাই বোনে চলে এসেছে, সাড়ে ছটার মধ্যে চলে এসেছে। এখন এই ফাঁকে ভাবলাম যে তাড়াতাড়ি ওদের জন্য একটু চা নাস্তার ব্যবস্থা করি। আজকে আর রান্নার কোনো মানে বিকালের নাস্তায় কোনো নুডলস পাস্তা পিৎজা কিছুই বানাতে গেলাম না, সাহসই করলাম না, এতটা গরম, আবার রাতে রান্না আছে। তো যেগুলো ছিল নিমকি আনা ছিল, নিমকি বিস্কিট এগুলো মানে চার সাথে টাটা আর কি সব রেডিমেড টা রেডি করছি চায়ের সাথে। ওরা সবাই একসাথে এগুলোই মানে সবাই একসাথে গল্প করলে না এই নিমকি ভাজা পোড়া জিনিসগুলো না খুব মজার।
আমার মা অবশ্য ঢাকার ভিতরে চলে এসেছে কাছাকাছি, ইপসির বাবা গেল নিয়ে আসার জন্য, মাও চলে আসবে। পুরো এত ভাল লাগছে আমার পুরো বাসাটা জুড়ে। আর সবাই এখানে বসে না এত গল্প করছিলাম, এই যে সায়ন্তন বাবা আমাকে বিস্কিট খাইয়ে দিচ্ছে, আমার বাবা, আমার শ্বশুর বাবা, আমার ননদ জামাই, ননদ, সিথি, গৌরী, সায়ন্তন, প্রীতম, আমি, মণি, মানে সবাই মিলে কিন্তু একসাথে চায়ের আড্ডা পুরাই জমে উঠেছে। আসলে অনেক দিন পরে মনে হয় এরকম সবাই একসাথে অনেক গল্প করলাম, আর এত মজা, এত প্রাণ ভরে হাসাহাসি করলাম, মজা করলাম, খুব ভাল লাগছিল। আর ইপসি হলো এতক্ষণ ঘুম ছিল, ও জানে না বাসায় কে কে এসেছে। ও তো প্রথমে দাদানকে দেখে একটু নম করে নিল, বাবাকে অনেক আশীর্বাদ করে দিল। এখনও একটা একটা করে দিদিভাইকে দেখবে।
কে কে আসছে? তোমার গৌরী দিদি আসছে, প্রীতম দাদা আসছে, চলো সবার সাথে দেখা করি। প্রীতম ওই যে, হ্যাঁ নিচে, প্রীতম দাদা নিচে আছে, চলো সবার সাথে দেখা করি। ঘুম হয়েছে তোমার?
ইপসি অবশ্য গতকাল থেকে যখনই শুনেছে আজকে সবাই আসবে, ওর বড়দিদি আসবে, প্রীতম দাদা আসবে, সিথি দিদি আসবে, সায়ন্তন দাদা, মানে ও অনেক খুশি ছিল। বারবার জিজ্ঞেস ছিল কখন আসবে। ঘুম থেকে সকালে ঘুম ভেঙেই বলছিল যে আমার বড়দিদি কি এসেছে, প্রীতম দাদা কি এসেছে। তো ননদিন তো সকালেই ওই সায়ন্তনকে পেয়ে গেছিলো, আর এখন বড়দিদিকেও পেয়ে গেছে। এবার সবাই মিলে একসাথে অনেক মজা করবো ইপসিতার জন্মদিনে। আগামীকালই ইপসিতার জন্মদিন। তো এবার ভাবলাম যে না, ওরা ভাই বোনরা একসাথে বসুক, আর এই ফাঁকে আমি একটু রান্নাটা বসিয়ে দিই। দুপুরে তো কোনো রকম সাদামাটা খেলো, মাছের ঝোল ভাত। আর এখন ভাবছি যে একটু পোলাও মাংস করব, যদিও অনেক গরম, তারপরও রাতে পোলাও মাংস ওরা আর একটা দিনই আছে।
বড় সাইজের তিনটা মুরগি আছে, তিনটা না মন্দি? তিনটা মুরগির এরকম কেটে হাতও ছুলে গেছে পরিষ্কার করতে যে। এগুলো ভালো করে পশম টসম সব পরিষ্কার করলাম, এবার বসিয়ে দেব। মশলা মোটামুটি কষানো হয়ে গেছে। মেয়ের জন্মদিনের সাথে আমারও বেশি মানুষের রান্না বান্নার একটা অভ্যেস হয়ে যাচ্ছে আজকে, আজকে আর কালকে মিলে এক এক বেলা মানে বেশি। এটা একটা বড় একটা প্রেশার কুকার নিয়েছি, একবারে সব হয়ে যাবে, প্রেশার ছিটে দিয়ে দেবো। আর আমার মনি দিদি হলো কাঁচামরিচ থেতলে দিছে, কাঁচামরিচ ওর মন্দির একটু হাত কেটে গেছে না মন্দির, আরে হাত কেটে গেছে, থেতলে দিছে। আর একটু মশলাও দিব, মাংসের মশলাটা তো ঝাল আছে। হ্যাঁ এই যে এটা দিব, রাঁধুনি মাংসের মশলা, এটা দিলে একটু ভালো লাগে, মাংসের ফ্লেভারটা খুব সুন্দর হয়।
আর এই যে আমার অবস্থা, কিছু সময় রান্নাঘরে থেকে একটা রান্না করতে করতে পুরো ধরধর করে ঘেমে ভিজে স্নান হয়ে গেলাম। এখন হলো পোলাওটাও বসিয়ে দিচ্ছি। পোলাওটাও ভালো, এইটা বড় একটা সসপ্যান নিয়ে নিয়েছি সবার একসাথে। কিন্তু যদিও এবার আজকের পোলাও বেশি অনেকটাই থেকে গেছে, অর্ধেকটাও কেউ খায়নি, গরমের জন্য মনে হচ্ছে। আর সাথে একটু করেছি ছানার তরকারি, পটলের তরকারি, এই ভাজাভুজি। তো মা এসে সবাইকে খাবার বেড়ে দিয়েছি, আর মা ফাঁকে বলছে যে তুমি আমার সাথে একটু একটু করে খেয়ে নাও। মাদের যেটা চিন্তা হয় যে মেয়েকে কখন খাওয়াবে।
বারোটা বেজে গেল, তাড়াতাড়ি এসো।
না।
হ্যাঁ বারোটা বেজে গেছে।
না।
To you, happy birthday Ipshita, happy birthday Ipshu, happy birthday মা।
এই যে হ্যাপি হয় নাই।
হ্যাপি বার্থডে কেক কাটছো?
না।
এখনো হ্যাপি বার্থডে হয়নি?
না।
কাটো কেক, কাটো। কেটে কাকে খাইয়ে দিবে? ও সায়ন্তন দাদা, স্মৃতি দিদিকে খাইয়ে দিচ্ছে, সায়ন্তন দাদাকে, আমাকেও। Thank you. Happy birthday.
ও কি মজা!
এই এই
অনেক ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ দুজনকে অনেক আশীর্বাদ করবেন
অনেক অনেক।
আমি যেন ভালো মানুষ হতে পারি,
যেন আমি মানুষ, ভালো মানুষ হতে পারি।
ওকে, হ্যাপি বার্থডে মামুনি। জন্মদিন কার?
কথাগুলো শোনো।
আমার।
আচ্ছা
আবার জানালে
আচ্ছা, কার জন্মদিন?
আমার।
তোমার কয় বছর হলো ইপসি? তোমার তিন বছর।